আসলে বাংলাদেশে আমরা যেটা ভেবেছিলাম যে একটা পাঁচই আগস্টের পরে, আটই আগস্টে সরকার গঠনের পরে যে সুন্দর একটা বাংলাদেশ তৈরি করতে পারবে এই দেশের রাজনীতিবিদ, এই দেশের প্রশাসন সব কিছু মিলে নিজেদের ভুল ভেঙে একটা জায়গায় চলে আসবে, এটা ভেবেছিলাম আমরা। কিন্তু বাংলাদেশের মানুষ আমরা এত দুর্ভাগ্যবান, অথবা নিজেরাই নিজেদের দুর্ভাগ্য রচনা করি আমরা, যে আমাদের আসলে কখনোই আমাদের স্বপ্নটা বাস্তবে রূপ লাভ করে না, বা আমরা নিজেরাই করতে দিই না। তার প্রমাণ এই কয়েকদিনের যা কিছু ঘটনাগুলো, এগুলো সব কিছু প্রথমে যদি আমরা লাগাম টেনে ধরতাম তাহলে কিন্তু এত কিছু এত সিরিয়াসলি হতো না। প্রথমে যদি সরকার যদি তার আইনের অনুশাসনটা হাতে তুলে নিত, সরকার আসার পরে এখন কিন্তু আর দুই চার দিনের সরকার না, এক বছর অলরেডি প্রায় চলে গেছে। তো এক বছর চলে যাওয়া সরকার এখন পর্যন্ত আইনের অনুশাসন কায়েম করতে পারে নাই। সমস্ত বাংলাদেশ জুড়ে মবে ভরে গেছে। আপনার যদি আমরা পুলিশের কাছে থেকে যদি আমরা রিপোর্ট নেই, পুলিশের নথি থেকে, তারপরেও আমরা কিন্তু অনেক কিছু দেখতে পারি, যেটা আপনার সেপ্টেম্বর চব্বিশ থেকে জুন পঁচিশ, দশ মাসে খুন হয়েছে তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন, নারী ও শিশু নির্যাতন হয়েছে বারো হাজার সাতশো ছাব্বিশ জন, ধর্ষণ হয়েছে চার হাজার একশো পাঁচ জন, অপহরণ হয়েছে আটশো উনিশ জন, চোরাচালান হয়েছে সতেরোশো তিরিশ জন, দস্যুতা হয়েছে পনেরোশো ছাব্বিশ জন, মাদকে আসক্ত অ্যারেস্ট হয়েছে আটত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন, চুরি হয়েছে সাত হাজার তিনশো দশ জন, ডাকাতি হয়েছে ছয়শো দশটা, দাঙ্গা সাতানব্বইটা। এই যে এটা পুলিশের কাছে, পুলিশের বাইরে অনেক সময় কিন্তু আমরা পুলিশকে জানাই না, অনেক ঘটনা ঘটে যায়। তার মানে তার এটা কি পরিমাণ এটা সহজেই অনুমেয়। তো সেইখান থেকে যদি প্রথম বিচারটা হতো, যেমন কিছুদিন কয়েকদিন আগে আপনার, আমি নিজেই বলি, মিটফোর্ডের যে হত্যাকাণ্ডটা, এটা সোহাগ হত্যাকাণ্ডটা, এটা বীভৎস, এটা সহ্য করার মতো না, এটা চোখে সওয়ার মতো না।
সোহাগ হত্যাকাণ্ড,
এবং এই দেশটা যে স্বাধীন বলে, যে স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো বা কিছু, যদি ওইটাই ধরি, যারা স্বাধীন করেছিল তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মনে আছে আপনার, একটা প্রতিবন্ধী মানুষকে মোবাইল চুরির দায়ে যখন সারা রাত খাইয়েছে, আবার পিটিয়েছে, আবার খাইয়েছে, অনেকটা আবরারের মতো, সেটা কিন্তু এটার চেয়ে নৃশংসতা কোনো অংশে কম না। যদি ওই নৃশংসতার বিচার হতো তাহলে পরের নৃশংসতাগুলোর দিকে কিন্তু আপনার একটু সময় নিত, চিন্তা করতো অপরাধীরা। তো এই যে অপরাধীদের যে দৌরাত্ম্য, অপরাধীদের যে বাংলাদেশে, সমস্ত বাংলাদেশে তাদের যে অবস্থান তৈরি হয়েছে, এটা সরকারি যদি মদত না থাকতো এভাবে হতো না। আপনি এর মধ্যে আপনি বলতে পারেন যে হ্যাঁ, বিএনপির মধ্যেও অনেক কিছু হচ্ছে, বিএনপি কি করেছে? বিএনপি সাড়ে চার হাজারের উপরে বহিষ্কার করেছে। এই মুহূর্তে বিএনপি বহিষ্কার করা ছাড়া বিএনপি তো আইন নিজের হাতে তুলে নিতে পারে না। বিএনপি আর কি শাস্তি দিতে পারে তাদেরকে? তো সেইখানে সরকারের এবং যারা জরুরি জরুরি ইটা আপনার চলছে এখন সেনাবাহিনীর, এই জরুরি অধ্যায়ে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারাও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে, তারাও কিন্তু ওইভাবে কোনো বিচার করছে না। সমস্ত বাংলাদেশে তাদের ফোর্স ছড়িয়ে আছে, কিন্তু তারা কিন্তু ওইভাবে আমরা কোনো দেখছি না। ডেভিল হান্ট বানিয়ে ডেভিলদের নাতিপুতি দুই একটা ধরা ছাড়া এবং তাদেরও ওইভাবে কোনো বিচার হয়েছে বলে আমরা দেখিনি। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশের সর্বশেষ গত এই
সেনাবাহিনী যদি মনে করে থাকে যে ইতিপূর্বে মানে অভ্যুত্থানের সময় তারা যে রোল প্লে করেছে, তারপরেও তাদেরকে ঘিরে অনেকে বিতর্ক তৈরি করার চেষ্টা করেছে, নানা রকমের প্রশ্ন তুলেছে, কেউ ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিতে বলেছেন, কেউ সেনাপ্রধানের সঙ্গে কথা বলে সেই তার বক্তব্যকে নিয়ে আবার বিকৃত করে কথা বলছেন। তো সে কারণে যদি মনে করে যে ঠিক আছে, একই সঙ্গে বিগত সরকারের আমলের অপরাধীদেরও যেমন ধরতে হবে, কিন্তু গত এগারো মাসে চলমান পরিস্থিতিতে নতুন গড়ে ওঠা রাজনৈতিক দল কিংবা বিএনপি বা জামাতের যারা অপকর্মের সঙ্গে যুক্ত তাদেরও যদি ধরতে যায়, তাতে করে বিতর্ক তাদের জন্য আরও বাড়বে এবং তারা এবং সরকারও তাদেরকে আসলে সেই পরিমাণ সরকারের সঙ্গে তাদের এক ধরনের সাধারণভাবে পারসেপশন এটা যে এক ধরনের দূরত্ব আছে, সরকারও তাদের খুব একটা কাজে লাগাতে চায় না।
আমার কথা হচ্ছে আপনার আপনার কথা ঠিক, আমিও তাই মনে করি, বাট যদি দূরত্ব থাকে এবং যদি এই ভীতিটা তাদের মধ্যে থাকে তাহলে তো তারা জরুরি অবস্থানে রাজি হওয়ার কথা না, তাহলে তো তাদের ব্যারাকে তাদের ব্যারাকে ফিরে যাওয়াই উচিত।
সব মিলিয়ে যদি তারা সেটা মনে করে, হুম জরুরি অবস্থানের তো কোনো রাজি না। তারা তারা তো বলছে তারা দ্রুত দ্রুততম তারা তো বলছে যে তারা দ্রুততম সময় ব্যারাকে ফেরত যেতে চায়, এই কাজটা তাদের কাজ না, এর জন্য তারা ট্রেন না, এবং তারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, এ কথা তো তারা বলছে।
তারা তাদেরকে ম্যাজিস্ট্রেসি, আমরা কি বলবো? আমরা বলবো যে আমি আমি আপনি দুজনেই বাংলাদেশের নাগরিক।
বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে এটা খুবই ব্যতিক্রমী সময় যে সেনাবাহিনী যারা সবসময় ক্ষমতা দখল করবে করবে এবং করতে অভ্যস্ত, তারা এখন নির্বাচন চাইছে, আর রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইছে না। এবং বিএনপির মতো রাজনৈতিক দলও নির্বাচন ডিসেম্বরের মধ্যে চেয়ে তারা আবার আস্তে আস্তে ফেব্রুয়ারি পর্যন্ত চলে গেছে, হয়তো এপ্রিল জুন পর্যন্ত চলে যেতে পারে, তারপরে ছাব্বিশ সাতাইশও যেতে পারে, তো হতে তো পারে
না, সেটা সেটা ঠিক, আপনার কথা আপনি বলেছেন। আমি আমি যদি এই কথাটা বলি যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চেয়েছে, হ্যাঁ সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চেয়েছে, ব্যারাকে ফিরে যায় নাই যতক্ষণ পর্যন্ত তারা খুব সুশৃঙ্খল বাহিনী, আমি যতটুকু জানি তাদের সম্পর্কে সুশৃঙ্খল বাহিনীর কাছে আমার কি আশা প্রত্যাশা, আমি একজন জনগণের যদি প্রতিনিধি হই তাহলে তাদের কাছে আমাদের প্রত্যাশাটা হচ্ছে যতক্ষণ তারা থাকবে ততক্ষণ তারা আইনটা মেনে চলবে এবং তারা তাদের যে করণীয় সেই কাজটুকু তারা করবে, এবং তাদের যদি গুলির আদেশ না থাকে, তাদের যদি ওইভাবে ক্ষমতাটা না দেওয়া থাকে, সেটাও তারা জনগণের কাছে এমন না যে এই সেনাবাহিনী প্রথম সেনাবাহিনী যে সেনাবাহিনী জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছে, জনগণের কাছে ক্লিয়ার থাকার চেষ্টা করেছে, আমরা তাদেরকে ওই জায়গায় আমরা অ্যাপ্রিসিয়েট করি।
না। আমি আমি জাস্ট আপনাকে প্রশ্ন করছি এবং প্রভোগ করছি, আপনার কাছে উত্তরটা শুনতে চাইছি, একটাও আমার কথা না। হুম না, নাই যেহেতু
বাট ওনারা তো এই যে এত খারাপ অবস্থা দেশের, আপনার গোপালগঞ্জে গোপালগঞ্জে যেটা হলো সেটা সেইটা কি আরও একটু ভালোভাবে এটাকে কি ট্যাকেল দেওয়া যেত না? আমরা তিনটা মানুষ মারা গেছে, যারই হোক না কেন, এই এই এক বছর পরে এই ঘটনা, দুর্ঘটনা, স্বৈরাচার পতন, তারপরে এক বছর পরে এই সুবিধাটা, এই যে এতগুলো মানুষকে জমায়েত করতে দেওয়া এবং জমায়েত করে তাদের তারা মার্চ করে আসা, আবার ধরেন আপনার যারা এনসিপি তারা সমস্ত বাংলাদেশে একরকম, তারা কি বলেছে পদযাত্রা, আর গোপালগঞ্জে যাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু বলেছে আপনার route to march, march to Gopalganj.
March Gopalganj.
এই যে মার্চ টু গোপালগঞ্জ আর পদযাত্রার মধ্যে কিন্তু কিছুটা হলো পার্থক্য আছে। এই শব্দটা চেঞ্জ করার কারণটা কি? তারপরে আবার যে জেলায় গেল সেখানেও কিন্তু পদযাত্রাই থাকলো। তাহলে ওই জায়গাটা কি বিশেষ জায়গা হিসেবে বিশেষভাবে বাংলাদেশের মানুষ কি মনে করে? বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সমস্ত আপনার তিনটা সেক্টর, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, তারা প্রত্যেকটা জেলার কাজ সাথে একই আচরণ করবে। জেলার সাথে তার বাংলাদেশের ভেতরে যদি থাকে, হ্যাঁ অন্যায়কারীকে প্রতিহত করবে, কিন্তু অন্যায়কারী তো একদিনে এটা হয় না। এটার চুলচেরা যদি হিসাবটা করতো তাহলে কিন্তু এই এই অবস্থায় পড়তো না। সেইখানে আপনার এনসিপির একজন নেতা মাসুদ নাম, সে যখন বলেছে যে একটা জেলার অবস্থায় যারা ঠিক করতে পারে না তারা চৌষট্টিটা জেলার নির্বাচন নিয়ে কিভাবে কাজ করবে, তার মানে কি এত কিছু বাদ দিয়ে কিন্তু নির্বাচনটাকে তারা তুলে নিয়ে আসছে, যে তারা যে নির্বাচনটা চায় না এবং নির্বাচন না চাওয়ার জন্যই যে এই ঘটনাগুলো এই ঘটনাগুলো ঘটানোর জন্য বিভিন্ন হ্যান্ডসগুলো যে কাজ করছে, এটা তো বোঝাই যাচ্ছে। সেইখানে আপনি যেটা বললেন যে বিএনপি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেল, ফেব্রুয়ারি থেকে এপ্রিলও হতে পারে। আমার কথা হলো যে বড় স্বার্থের জন্য ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দেয় সবাই, সবার হিসাবটা ওইভাবে করে। যে ডিসেম্বর বলেছিল, যখন একটা সরকার প্রধান যখন বিএনপিকে হয়তো বা ওইভাবেই বায়াসড করার চেষ্টা করেছে যে দুইটা মাস, তো দুইটা মাসে এমন কিছু হবে না, বারো মাসে যদি কিছু না হয়, আরও ছয় মাসে যদি কিছু না হয়, তো দুইটা মাসে, এবং সেটা যদি রোজার আগেই হয়, হয়তো সেই কারণে বিএনপি রাজি হয়েছিল এবং বিএনপি নিশ্চুপ ছিল বেশ কিছুদিন, আছে এখনো, যে হয়তো সরকার তার কথা রাখবে।
বাট এটা কি বোঝা যায় যে গত কয়েক মাসে দিন যত গড়াচ্ছে বিএনপির বিরুদ্ধে প্রচারণা, প্রোপাগান্ডা এবং বিএনপির প্রতি মানুষের খানিকটা বিরক্তিও বাড়ছে
আমি আপনার সাথে আরও যোগ করতে চাই, প্রচারণা প্রোপাগান্ডার বাইরে
এবং এবং স্বাভাবিক বিরক্তিটাও ধরতে হবে।
আমি বাইরে যেটা বলতে চাই, আমি বহু বছর রাজনীতি করে এই পর্যন্ত আসছি। আমার লাইফে আমি আমি একটা জিনিস রাজনীতির খুব পছন্দ করি, একদম শিল্প হিসেবে দেখি আমি স্লোগানকে।
হুম হুম হুম
সেই স্লোগানে এত জঘন্য কথা আমি আমার লাইফে তো শুনিই নাই। আমি জানি না যে আমার আগে ব্রিটিশ শাসন, পাকিস্তান শাসন, এই সময় এত জঘন্য কোনো স্লোগান ছিল কিনা আমি জানি না।
কাদের বিরুদ্ধে, কাদের কাদের মুখে স্লোগান, কাদের বিরুদ্ধে স্লোগান?
এই যে বিএনপির বিরুদ্ধে, বিএনপির আপনি মনে করেন যখন একটা দেশে কোনো সমস্যা হয়, সমস্যা হলে সবচেয়ে প্রথমে যে সমস্যা তৈরি করে সে দায়ী, তারপরে যে সরকার থাকে সে দায়ী, কারণ ওই সরকারের সময় সরকার পারে নাই নিয়ন্ত্রণ করতে।
হুম হুম হুম
সেইখানে যে দেশেই থাকে না, দেশেই নাই অনেক বছর, তাকে জঘন্যতরভাবে গালি দিবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ নোংরা কথা বলবে, মুখ দিয়ে নোংরা কথা বলবে, এটা আমি কোনোদিন দেখি নাই। তো এই যে এই জায়গাটায় আপনার, আমি মনে করি বিএনপিও বুঝে, বিএনপিরও বুঝার কথা, কিন্তু বুঝে যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে যেমন ওই যে চোদ্দোতে নির্বাচনে না যাওয়ার পরে মানুষ বলেছিল চোদ্দোতে নির্বাচনে গেলেই বিএনপি ক্ষমতায় আসতো, তারপরে আঠারোতে গিয়ে প্রমাণ করে দিয়েছে আওয়ামী লীগ কি জিনিস।
হুম হুম
ঠিক তেমনি এই যে বুঝেও বুঝেও যে চুপ করে আছে, অনেক কিছু সহ্য করছে, আপনারা কথা বলছেন, অন্যরা কথা বলছে, আমি আপনারা মানে সাংবাদিক হিসেবে, একজন ইউটিউবার হিসেবে, একজন অ্যাঙ্কার হিসেবে, আমি সেই হিসেবে বলছি বিএনপি সহ্য করছে, হয়তোবা এটা ক্লিয়ার কাট দেখানোর জন্য যে সর্বশেষ পর্যন্ত আমি চুপ করে থাকি, দেখি তারা কি করে।
হুম হুম হুম
এই যে দেখি তারা কি করে, চোরে চুরি করে নিল দেখলাম, চোর বের হয়ে গেল দেখলাম, চোর চলে গেল দেখলাম, সেটা দেখার পরে আর কি থাকবে আমি জানি না।
জি, ব্যারিস্টার সারোয়ার হোসেন।
ধন্যবাদ জিল্লুর ভাই, ধন্যবাদ আজকের সহ আলোচক। শুরুতেই আমি আপনাকে, আপনার টিমকে এবং চ্যানেল আইকে আন্তরিক অভিনন্দন জানাবো। What you have made Zillur ভাই, আপনার সামনেই বলা প্রয়োজন।
না, thank you.
মরে গেলে সব কিছু ভালো কথা কে শুনবে? আপনার you deserve to hear. Probably you have made a world history, probably. আমি এখনও পরিপূর্ণ রিসার্চ করিনি। আপনি দুইটি মাইলস্টোন সৃষ্টি করেছেন, হয়তো বাংলাদেশ বলে এটা ওয়ার্ল্ড মিডিয়া এখন পর্যন্ত আসেনি। ফার্স্ট অফ অল, আপনি আট হাজার প্লাস আপনি এপিসোড করেছেন এবং তেইশ বছরে আপনি পদার্পণ করেছেন।
You really deserves a big thanks, আপনার টিম এবং Channel i কর্তৃপক্ষ।
বুঝতে চাই লাভটা কি হলো
এবং লাভ একটাই হয়েছে যে যে তৃতীয় মাত্রা তৃতীয় মাত্রা
দেশের, কি হলো? মানে লাভ বলতে আমি আমার লাভ বা Tritiyo Matra লাভ বলছি না, আমি দেশের কি কল্যাণ করা গেল আর কি।
সেকেন্ড সেকেন্ড পার্লামেন্ট হিসাবে, দ্বিতীয় পার্লামেন্ট হিসেবে কাজ করেছে, অবশ্যই লাভ হয়েছে। আপনার এই যে আলোচনার ফোরাম, এই যে ডিবেটের ফোরাম, এটা ডেফিনেটলি ফেসিস্ট পতনের সহযোগী ভূমিকা পালন করেছে।
কিন্তু কত কতটা ফ্যাসিস্ট মুক্ত আমরা হতে পারলাম সেটাও তো একটা প্রশ্ন।
এইখানে এটা তো আপনার আপনার বিপ্লব পরবর্তী যে সিচুয়েশন, সেটা তো আরো বেশি বেশি চ্যালেঞ্জিং।
মানে আমরা হুম
আপনি অন্তত আমি যতগুলো এপিসোড, কয়েক dozens, it will be more than sixty times I believe, কোনোদিনও আপনি আমি যেটা বলতে চেয়েছি।